আল্লাহর দয়া মায়া কত বেশি। আল্লাহর নবীজি একটা হাদিস শরীফ কয়েকবার বর্ণনা করেছেন। কিফিল নামক এক ব্যক্তি জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ কিফিল করে নাই। সেই কিফিল বড় সুদখোর ছিল। সুদ যারা খায় তারা মায়ের সাথে এক টাকা সুদ যারা খায় ছত্রিশ বার তারা জেনা করে, এমন গুনাহ তাদের বিরুদ্ধে লেখা হয়। এই জন্যে সুদ যারা খায় এদের অসংখ্য গুনাহ, এর ভিতরে সর্বনিম্ন হচ্ছে মায়ের সাথে জেনা করা, আর সর্বোচ্চ হচ্ছে ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যেন সে ব্যক্তি যুদ্ধের ময়দানে নেমে যায়। জোরে কোন নাউযুবিল্লাহ। এখন আমাদের সমাজে তো সুদ নাই নাকি আছে? আমার ভাইরা, আমার বাবাজিরা, ছোট্টখাট্ট বিষয়ে আমরা সুদ নেই ব্যাংক থেকে, কিন্তু এই সুদ যারা খায়, যারা লেখে, যারা দেয়, সকলেই সমান গুনাহগার হন। এই জন্য সুদ খাবো না এমন চিন্তা আজকে থেকে করা যাবে তো ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত আলু ভর্তা খেয়ে বাঁচবো, ততদিন পর্যন্ত ভিক্ষা করে খাবো, কিন্তু সুদ খাবো না, এমন নিয়ত আপনাদের সবার আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা কিফিল বড় সুদ করছিল। এই সুদ খেতে খেতে এক নারী এসে বিপদে পড়ার পর তাকে বলল, আমাকে কিছু টাকা পয়সা দাও। সে বলল সুদ দিতে হবে। নারী বলল, যদি আমি পাঁচ হাজার নেই এটা দিতেই কষ্ট হয়ে যাবে, আর পাঁচ হাজারে দশ হাজার কিভাবে দেবে, এটা তো আরো কষ্ট হয়ে যাবে। কিফিল ডেকে বললেন, মহিলা, টাকা বেশি দেওয়ার দরকার নেই, একটা অফার নাও আমার কাছ থেকে, আমার সাথে একটা সময় তুমি আসো, জিনা করো, জিনা করার কারণে তোমার কাছ থেকে আমি সুদটা নেব না। মহিলা নিরুপায় হয়ে সময় মতো কিফিলের কাছে চলে আসলেন। কিফিল যেই মাত্র জিনা করতে আগ্রহী হয়ে তার সামনে যাবে, নারীকে ছুটে যাবে, এমন সময় নারী থরথর করে আল্লাহর ভয়ে কাঁপতেছে। আল্লাহু আকবার বলেন। কিফিল ডেকে বলছেন, মহিলা রে, তুমি কেন কাঁদতেছ? জিনা করবা, কান্নার কারণ কি? সত্য আমি মাফি করে দিলাম। মহিলা ডেকে বলছেন, কিফিল রে, জীবনে কোনোদিন আমি জিনা করি নাই, আজকে তোর কাছে আমি আসলাম টাকার কারণে বিপদে পড়ে আজকে তোর সাথে আমার জেনা করতে হবে। ওরে কিফিল, আমি দুনিয়াতে হয়তো বেঁচে যেতে পারি, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় কি জবাব দেব? আল্লাহর ভয়ে আমি থরথর করে কাঁপতেছি। কিফিল যেই মাত্র শুনলো জীবনে জিনা করে নাই, একদিন মাত্র জিনা করবে, করে না এখনো করবে, তার আগেই চোখ বেয়ে পানি পড়ে আর থরথর করে মহিলাটা কাঁপে। কিফিল চিন্তা করলো, আমার জীবনে তো আমি কম জেনা করি নাই, আমার জীবনে তুমি জিনা করতে করতে জীবন কাটালাম, সুদে ঘুষে জীবনটা কাটালাম। এই মহিলা যদি জেনা না করে জেনা করতে হবে এর ভয়ে এইভাবে কাঁদে, তাহলে আমার কি হবে? আমার কবরে কি হবে? আমার তো মরতে হবে, আমার মৃত্যুর সময় কি হবে? আমার কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় আমি কি জবাব দেব? কিফিলের চিন্তা ভাবনা পাল্টে গেল। কিফিলের সাথে সাথে মহিলাকে ডেকে বলল, ও মহিলা, আর টাকা পয়সা লাগবে না, যে টাকা দিয়েছিলাম ওইটাও তোমার হাদিয়া দিয়ে দিলাম। আমি এই মুহূর্তে তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমি জেনা করব না। যেই মাত্র তওবা করছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মানুষকে মন্দ কাজ থেকে ফিরে আসার জন্য, তওবা করার জন্য এই ঘটনা কয়েকবার বর্ণনা করেছেন, নবীজি নিজেই বর্ণনা করেছেন কয়েকবার। আল্লাহর নবী বলতেছেন, কিফিল ওই যে রাতে তওবা করলো, ওই রাতে তওবা করে ঘুমায় গেল, ওই রাতে তওবা করার পর যখন ঘুমায় গেল, হাদিস শরীফের ভিতরে আসছে কিফিলের ওই ঘুমের ভিতরেই তার মরণ হয়ে গেল। লোকেরা সকালবেলা কিফিলের মৃত্যুর খবর শুনে বড় খুশি হয়ে গেল, কারণ যারা সুদ নেয়, যাদের কাছ থেকে সুদ নেয়, ওই লোকটা যদি মারা যায় সুদখোর, যার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সুদ নিয়েছিল, লোকটা কিন্তু আসলে খুশি হওয়ারই কথা। বিপদের সময় টাকা ছিল, টাকা ধার চেয়েছিলাম, ঋণ চেয়েছিলাম, ঋণ দেওয়া একটা ইবাদত, কর্জে হাসানা দেওয়া একটা ইবাদত, সেটা সে করে নাই, বরং আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। এরকম মারাত্মক কাজগুলো যারা করে, এদের জন্য মানুষের ভালোবাসা থাকে না, এদের জন্য মানুষের বদদোয়া শুধু আসতে থাকে। অথচ আল্লাহর নবী একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের সাথে ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বললেন, একটা লোক একটা লোকের লাশ নিয়ে যাওয়া হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন, লোকটা বড় ভালো ছিল। নবীজি বললেন, ওয়াজাবাত। আরেকটা লোকের লাশ নিয়ে যাওয়া হচ্ছে, সাহাবীরা বললেন লোকটা বড় মন্দ ছিল। নবীজি বললেন ওয়াজাবাত। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা একজন লোকের লাশ নিয়ে যাওয়া হচ্ছে, বললাম ভালো, আপনি বললেন ওয়াজাবাত। আবার মন্দ লোকের লাশ নিয়ে যাওয়া হচ্ছে, আপনি বললেন ওয়াজাবাত। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? দুইজনের বেলায় আপনি ওয়াজাবাত কেন বললেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, আসলে তোমরা তাদেরকে ভালো, যাকে ভালো বলেছ, লোকটা আসলেই ভালো ছিল, আসলে লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো থাকার কারণে জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে লোককে তোমরা মন্দ বলছো, সেই লোক আসলে মন্দ, তোমরা মন্দ বলার কারণে সেই লোকটাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। এই জন্য দশজন মমিন বান্দা যদি একজন মমিন বান্দার ব্যাপারে ভালো বলে যে লোকটা বড় ভালো ছিল, মৃত্যুর পরে দশজন মমিন বান্দা যদি তার জন্য কোনো ভালো মানুষের জন্য দোয়া করে, দশজন মমিনের সাক্ষী গ্রহণ করতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দেয়।
এই জন্য ভালো মানুষ যদি কেউ হয়, তার জানাজায় আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে ফেরেশতা পর্যন্ত পাঠায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি একদিন এক সাহাবীর জানাজায় নবীজি হাঁটতেছেন, পা উঁচা করে হাঁটতেছেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাহমাতুল লিল আলামিন নবী, কেন পা উঁচা করে হাঁটেন? নবীজি বলতেছেন, ও সাহাবীরা, আজকে এত ফেরেশতা আমার সাহাবীর জানাজায় আসছে, এই ফেরেশতাদের জন্য আমি যে কদম রাখবো রাখার জায়গাটাও পাচ্ছি না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ওনাদের মৃত্যুর সময় ফেরেশতারা পর্যন্ত চলে আসতেন, এমনকি হেতাজ আরশুর রহমান, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে শুরু করে দেয়। এমনকি ভালো মানুষের যখন মৃত্যু হয়, আল্লাহর আকাশ কাঁদে, আসমান কান্দে, জমিন কান্দে। কারণ হচ্ছে ভালো মানুষের নেক আমল যখন আকাশ দিয়ে আসমান দিয়ে নিয়ে যাওয়া হয়, তখন এই আসমান তার তার জন্য বড় খুশি, এই নেক আমল পাওয়ার কারণে বড় খুশি হয়। তা সে সুন্দর ঘ্রাণে সে মুখরিত হয়ে যায়, সুঘ্রাণে নেক আমলের সুঘ্রাণে আকাশ মুখরিত হয়ে যায়। জমিনে যখন একজন বান্দা আল্লাহর ইবাদত করে, জমিন তার জন্য বড় খুশি হয়। আর লোকটা যখন মারা যায়, তখন আসমান কান্দে, জমিন কান্দে, আয় আল্লাহ, এই লোকটার ভালো আমল তো আমার আসমান দিয়ে আমার আকাশ দিয়ে আর নিয়ে যাওয়া হবে না। আর জমিন কান্দে, আল্লাহ, এই লোকটা তো আর কোনোদিন আমার পিঠের উপর সেজদা দিবে না, আর কোনোদিন আমার পিঠের উপর বসে কোরআন তেলাওয়াত করবে না। এই জন্যে আকাশ জমিন পর্যন্ত তার জন্যে রহমতের দোয়া করতে থাকে। সেজন্য এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের মৃত্যু বরণ করতে হবে কি হবে না? মরতে হবে কি হবে না? মরতে আমাদের হবেই, কিন্তু আমরা চলে গেলেও আমাদের নেক আমলগুলো কিন্তু ঠিকই থেকে যাবে। যেরকম ঠিক না বে ঠিক? এই জন্য দুনিয়া যতদিন চলবো ভালো কাজ করে বেঁচে থাকার চেষ্টা করবো, বলি ইনশা আল্লাহ।